আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকে এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে ভিডিও হচ্ছে যে বুরো বাংলাদেশে এটা এনজিও, তো এখানে একটা সার্কুলার দিয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে পদের নাম হচ্ছে অডিটর। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নে উল্লেখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। কর্মস্থল হচ্ছে ব্যুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। বিশেষ শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে। প্রয়োজনে রাত্রি যাপন হতে পারে। অন্য শর্তাবলী, প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা পোষণ করা, টিমে কাজ করা। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অনার্স এবং এমবিএ মাস্টার্স, তারপরে হচ্ছে finance, management, marketing, banking, finance ও ব্যাংকিং, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, ইন্টারন্যাশনাল বিজনেস। প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ সিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান, রিপোর্ট লেখা এবং বিশ্লেষণ করার ক্ষমতা। বেতন ও সুবিধাদি পঁয়তাল্লিশ হাজার টাকা শিক্ষানবিশকালীন বেতন। চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। তো আবেদনের নিয়ম, এখানে অ্যাপ্লাই now click করলে আপনার আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। তো বিশ তারিখ পর্যন্ত আপনারা এই আবেদনটা করতে পারবেন। তো হাতে আমাদের সময় আছে। তো যারা এই পদে আবেদন করতে আগ্রহী তারা আবেদন করতে পারেন ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যারা আপনারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মধ্যে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।